প্রকৃতির হরেক রকমের ফুলের মধ্যে অন্যতম আমাদের দেশের জাতীয় ফুল হলো এই পদ্ম ফুল। সাধারণত খাল, বিল বা কোনো পুকুরের জলেই এই ফুলের দেখা পাওয়া যায়, যা সেই জলাশয়ের সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলতে সক্ষম। বিভিন্ন রং বেরঙের সেই জলপদ্ম যদি এইভাবে ছাদের বাগানে করা যায়, তাহলে সেই বাগান তো স্বর্গের থেকে কম কিছু থাকে না। আজ দাঁড়িয়ে আছি বন্ধুরা তারকেশ্বরে নীলাদ্রিদার হাতে তৈরি করা একটি ছোট্ট স্বর্গ, এই পদ্মের নার্সারি বা পদ্মের বাগান। দাদার এই নার্সারিতে অধিকাংশ গাছই ফুলে ভরে আছে, যার এই রূপ মনের সকল দুঃখ কষ্ট দুর্দশা দূর করে এক আলাদাই অনুভূতি প্রেরণ করে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? gardening tips চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নীলাদ্রিদার থেকে জানতে পারবো কিভাবে খুব সহজেই এই পদ্মের গাছ ছাদ বাগানে করা সম্ভব এবং দাদার কাছে দাদার পছন্দের ভ্যারাইটিগুলি কি কি আছে। স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, তার পাশাপাশি শেয়ার করবেন এবং বাগান সংক্রান্ত সমস্ত রকমের তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই দাদা আমাদের সাথে আছেন, তো দাদার নামটা একটু জেনে নেবো।
আমার নাম হচ্ছে নীলাদ্রি শেখর ঘোষ।
আর দাদার বাড়িটা কোন জায়গায়, এটা অ্যাড্রেসটা?
বাড়ি হচ্ছে তারকেশ্বরে আর কি। তারকেশ্বর স্টেশন থেকে যদি হাঁটেন আপনারা মোটামুটি 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। জায়গাটার নাম হচ্ছে পদ্মপুকুর।
পদ্মপুকুর। তো দাদা এখানে আপনার কাছে কি কি কত রকমের ভ্যারাইটি আছে পদ্মের?
আমার কাছে তো প্রায় ধরুন 60 রকমের ভ্যারাইটিস আছে, 60 কিন্তু সমস্ত ভ্যারাইটিগুলো এখানে নেই।
60 রকম। আচ্ছা
মানে আমার সব মিলিয়ে 4টে বাগান আছে।
আচ্ছা
তার মধ্যে মানে একটা হচ্ছে এইটা, আর আমাদের গ্রামের বাড়িতে দুটো বাগান আছে আমাদের, মানে মানে তারকেশ্বর আর একটা বাড়ি আছে আর কি, ওখানে একটা আছে আর কি।
আচ্ছা
তো এখানে মানে এই বাগানটায় ধরুন প্রায় মোটামুটি 20-30টা ভ্যারাইটিস আছে।
আচ্ছা। এই যে পদ্ম গাছের এত সুন্দর গ্রোথ আছে, এর জন্য দাদা কি পরিচর্যা করেছেন বা গাছকে কীরকম খাবার দেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সমস্ত গাছের থেকেও পদ্ম গাছ বা শালুক গাছ মানে জলজ গাছগুলো করা অনেক ইজি, অনেক ইজি এই কারণে, মানে একটা জবা গাছ বা গোলাপ গাছের পেছনে আপনাকে যে পরিমাণ এফোর্টটা দিতে হয়, তো সেই পরিমাণ এফোর্ট কিন্তু জলের গাছের জন্য দিতে হয় না।
হ্যাঁ একদম।
কিন্তু জলের গাছের ব্যাপারটা হচ্ছে আপনাকে ভ্যারাইটিটা বুঝে আপনাকে পট সাইজটাকে চুজ করতে হবে। মানে যে ভ্যারাইটি যে পট সাইজে সব থেকে ভালো হয় সেই রকম একটা পট যদি দেখে আর ঠিকঠাক করে মিডিয়াটা যদি তৈরি করে যদি গাছটাকে একবার যদি বসিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সারা বছর আপনাকে আর কোনো কিছু করতে হবে না।
হুম হুম একদম। হুম।
আর ব্যাপারটা হচ্ছে মানে পট আপনি এরকম মানে মানে কালো প্লাস্টিকের গামলাতে করতে পারেন। গামলা কিনলে অবশ্যই কালো প্লাস্টিকের গামলা কিনবেন। কালোটা এই কারণে, তার কারণ হচ্ছে মানে লোটাস বলুন লিলি বলুন, রুটে লাইটটাকে একদমই পছন্দ করে না, তাই আপনাকে রুটে লাইটটাকে একদম ব্লক করতে হবে। সেই কারণে মানে আমরা সবসময় রেকমেন্ড করি যে <clears throat> মানে কালো প্লাস্টিকের গামলাতে জলজ গাছ করা। ট্রান্সপারেন্ট যে মানে ট্রান্সপারেন্ট প্লাস্টিকের বাকেটগুলো হয় আর কি, ওই সমস্ত বাকেটগুলোতে কিন্তু গাছ করলে খুব ভালো গাছের গ্রোথ হবে না। আর গাছের ভ্যারাইটি বুঝে যদি আপনি মানে মানে পট সাইজটা যদি নিয়ে নিতে পারেন। আর বেস মিডিয়া বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে কি মানে মাটি আর গোবর সার, কাঁচা গোবর কিন্তু নয়, গোবর সার মানে হচ্ছে কাঁচা গোবরটাকে এক বছর কিংবা 2 বছর যদি মানে আমরা একটা খোলা জায়গায় ফেলে রাখেন, তাহলে তার থেকে যে সারটা তৈরি হয় সেটা হচ্ছে গোবর সার। তো এই মাটি আর হচ্ছে গোবর সার যদি 8:1, মানে 8 ভাগ মাটি আর 1 ভাগ গোবর সার যদি ভালো করে মেখে যদি 7 দিন ওটাকে রেখে দিতে পারেন, রেখে দেওয়ার পরে যদি গাছটা বসান তাহলে কিন্তু সেই মিডিয়াতে গাছ খুব ভালো হবে।
একদম।
আর একটা প্রশ্ন দাদা, আপনার পছন্দের সেরা কয়েকটা ভ্যারাইটি যদি দর্শকদের একটু বলেন, যেগুলো খুব সহজেই ছাদ বাগানে ফুল দিতে সক্ষম।
অবশ্যই আমার সব থেকে পছন্দের ভ্যারাইটি হচ্ছে পিঙ্ক ক্লাউড।
দেখুন
এর ফুলটাও অসাধারণ দেখতে, প্লাস প্রচুর পরিমাণে ফুল দেয়।
ফুলের সাইজটা দাদা একটু হাতে করে দেখান, বুঝতে পারা যাবে তাহলে। প্রথমে তাহলে আপনি রাখছেন পিঙ্ক ক্লাউডকে, তাই তো?
পিঙ্ক ক্লাউড আমার হচ্ছে পার্সোনাল ফেভারিট, কিন্তু পিঙ্ক ক্লাউডের মতোই আরও প্রচুর ভ্যারাইটিস আছে যেগুলো খুব সহজেই গ্রো করে, প্লাস প্রচুর পরিমাণে ফুল দেয়। যেমন পিঙ্ক ক্লাউড, তারপর গ্রিন অ্যাপেল, বুচ্চা, অকিলা, রানি রেড, রেড সাংহাই, তারপরে Bishnu lotus, yellow pink, Americamellia, white peony, প্রচুর ভ্যারাইটিস আছে যেগুলো খুব সহজেই ফুল দেয় এবং যে কোনো পট সাইজেই ফুল দেয়।
আচ্ছা, তো দাদা প্রথমে আমরা পিঙ্ক ক্লাউডটা দেখলাম, নেক্সট আরও একটা ভালো ভ্যারাইটির নাম বলুন যেটা আপনার বাগানে আছে, আপনার পছন্দের।
এটা একটা খুব মানে সাদা পদ্মের মধ্যে খুব ভালো ভ্যারাইটি হচ্ছে গ্রিন অ্যাপেল।
একদম
নামটা হচ্ছে গ্রিন অ্যাপেল, তার কারণ হচ্ছে একটু হালকা গ্রিনিশ একটা টিন্ট আছে এর মধ্যে, তাই এটার নাম হচ্ছে গ্রিন অ্যাপেল।
ঠিক ঠিক।
এটার সব থেকে ভালো জিনিস হচ্ছে এটা হচ্ছে ফ্র্যাগন্যান্ট লোটাস আর কি, মানে খুব সুন্দর একটা গন্ধ আছে
আচ্ছা, আর দাদা এটা যে বসিয়েছেন এটা কোত্থেকে এনেছেন?
এইটা। হুম হুম এটা কেরালা থেকে আমি মানে ওদেরকে বলে অর্ডার দিয়ে নিয়ে করেছি, নিয়ে আসা করেছি।
আচ্ছা,
তবে যদি আপনারা নেন বা আপনারা যদি কোনো জায়গা থেকে জোগাড় করতে পারেন, ঠিক আছে, তো এই মানে ব্লু কালারের থেকেও যদি ব্ল্যাক কালারেরটা নিতে পারেন তাতে কিন্তু আরও ভালো গাছ হবে।
ঠিক।
আমি এমনিতে ব্ল্যাক কালারেরটাও সেল করি আর কি।
তো মানে ব্লুয়ের থেকেও ব্ল্যাকের মধ্যে মানে গাছের রেজাল্ট অনেক গুণে বেটার।
আপনি এগুলো সেলও করেন তাই তো?
আমি সেল করি সমস্ত।
আচ্ছা আচ্ছা। আর দাদা এখানে এটা কি গাছ আছে?
Tropical water lily, hardy water lily সবই আছে মোটামুটি।
আচ্ছা, কতগুলো আইডি আছে এর মধ্যে?
এর মধ্যে প্রায় ধরুন মোটামুটি 10-15টা আছে আর কি ভ্যারাইটিস।
ওরে বাবা।
এখন গাছগুলোকে রিপোর্ট করা হয়নি আর কি, তো রিপোর্ট করে এবার মানে সেপারেট সেপারেট জায়গাতে।
আচ্ছা, ওয়াটার লিলির মধ্যে একটা ভালো আইডি বলুন তো।
ওয়াটার লিলি ট্রপিক্যাল ভ্যারাইটি যেগুলো আর কি, সেগুলো হচ্ছে ডেলি ব্লুমার, মানে প্রত্যেক দিন ফুল দেবে একটা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো তার মধ্যে ব্লু হুইসেল, কিলার্গো, ডোরি সল্ট, সুপস্টুন, তারপরে মিয়ামি রোজ, গাদা ভ্যারাইটিস আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
অ্যান্ট্রাস জাইগ্যান্টি, দারুণ ভ্যারাইটিস এটা, প্রত্যেক দিন একটা করে ফুল দেয় এটা।
আচ্ছা, আর এটা?
ওই ভ্যারাইটিটার নাম হচ্ছে পার্পেল অফ জয়।
এটাও কি ট্রপিক্যাল?
ট্রপিক্যাল, কিন্তু ওটা সুন্দর গন্ধ আছে একটা।
দাদা আরও কটা পছন্দের, আপনার পছন্দের ভ্যারাইটি একটু বলে দেন যদি দর্শকদের।
একটা পছন্দের ভ্যারাইটি হচ্ছে রানি রেড, এটা রানি রেড,
রানি রেড।
দারুণ ফুল দেয়, দুর্দান্ত ব্লুম করে।
আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে আমেরিকা মেলিয়া, এটাও প্রচুর পরিমাণে ফুল দেয়।
আচ্ছা, ফুলটা কি করে ফোটা একটু দেখিয়ে দিন না।
এই তো একটা।
দেখুন ফুলটা কি করে ফুটিয়ে দিচ্ছে দাদা। বাহ, এরা কি নিজে ফোটে না তাই তো?
হ্যাঁ, ফোটে, নিয়ে ফোটে, হাতে করে ফুটিয়ে দিলে একটা দিন ফুলটা এক্সট্রা থাকে আর কি।
হ্যাঁ।
এই হচ্ছে হোয়াইট পিওনি, প্রচুর ফুল দেয় এটা, একদম পিওর হোয়াইট লোটাস।
আর ওটা কি আছে?
ওটা হচ্ছে রেড সাংহাই, সব থেকে high blooming single petal lotus হচ্ছে ওটা, সাংহাই রেড।
আচ্ছা আচ্ছা, তাহলে লাল পদ্মের মধ্যে সব থেকে সেরা বলছেন, মানে আপনার পছন্দের মধ্যে আপনি যেটা বললেন রানি রেড, তাই তো?
লাল পদ্মের মধ্যে যদি সেরা পদ্ম বলেন তো আমি বলবো হচ্ছে বুচা।
বুচা।
ওর থেকে ভালো ভ্যারাইটি আর কিছু হয় না। সারা বছর ধরে ফুল দেয়, কন্টিনিউয়াস ফুল দেয়, এমনকি অনেক ঠান্ডার মধ্যেও ফুল দেয়। মানে সারা বছর ধরে, মানে সারা বছর ধরে একটা গাছ থেকে যদি আপনি মানে কোনো ফুল পেতে চান তো লাল পদ্মের মধ্যে হচ্ছে বেস্ট হচ্ছে বুচা।
আচ্ছা
বুচা, রানি রেড, সাংহাই রেড, এগুলো সবকটাই হচ্ছে খুব খুব ভালো ভ্যারাইটিস।
আচ্ছা। আর হলুদ পদ্ম অনেকে বলে থাকে, ওটা কি হলুদ হয়?
হ্যাঁ, এটা হচ্ছে
ইয়েলো প্রোপিং যেটা আছে এখানে।
ইয়েলো প্রপিং, কিন্তু এটা এখনো ফোটানোর মতো অবস্থা আসেনি।
থাক, ওটা ফোটানোর দরকার নেই এখন, ফোটার সিচুয়েশন আছে। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, আমি এটাকে ফুটিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা এখনও যদিও এটাকে ফোটানোর মতো পরিস্থিতিতে আসেনি, তাও জোর করে ফুটিয়ে দিলাম আর কি।
হুম।
ফুলের গঠন খুব সুন্দর, দারুণ সুন্দর দেখতে ফুলটা।
হ্যাঁ
আর এখানে কি এতগুলো ফুল হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতগুলো ফুল হয়েছে তাও গাছটা আগে থেকে?
প্রায় গাছটায় ধরুন এখনো পর্যন্ত 12-14টা হয়ে গেছে অলরেডি।
ওরে বাবা,
সব থেকে বড় ব্যাপার হচ্ছে খুব ছোটো জায়গাতেও এটা খুব ভালো ফুল দেয় আর কি।
আচ্ছা সত্যি তাই, খুব ছোটো একটা পটে আছে।
আর হচ্ছে 10 ইঞ্চি মানে 10 ইঞ্চি মাটির পটে আছে এটা, কিন্তু খুব ভালো ফুল দেয়।
তা দাদা, আপনার কাছে এই প্রত্যেকটা ভ্যারাইটির যে টিউবার হয়, গাছ হয়, সেগুলো কি আপনার কাছে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়।
সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনার নাম্বারটা?
হুম। তো আমার নাম্বারে কল না করে যদি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন তো সব থেকে ভালো হয়, মানে সারাদিন ব্যস্ত থাকি।
আচ্ছা, দাদার হোয়াটসঅ্যাপ নাম্বার তাহলে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, তো আমার নাম্বারটা হচ্ছে 6295614885।
নাম্বারটা একটু বলে দিন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। ঠিক আছে, আমি তাও স্ক্রিনে দিয়ে দিচ্ছি নাম্বারটা, আপনারা সকলে কন্ট্যাক্ট করে এখান থেকে গাছ নিয়ে যেতে পারেন। আমি নিজেও পার্সোনালি দাদার থেকে গাছ নিয়েছি।
হ্যাঁ,
আর এখানে একটা কি সাদা পদ্মের কি দেখাচ্ছিলেন ওটা?
বিষ্ণু লোটাসে F2 hybrid, এটা হচ্ছে সব থেকে ভালো ফুল দেয়, সিঙ্গেল পেটাল সাদা লোটাস। কিন্তু একটা সমস্যা আছে এটা, মানে সারা বছর রেখে দিলেও টিউবার পাবেন না।
আচ্ছা, এখনও কুড়ি আসেনি তাই তো গাছগুলোয়?
তো না, কুড়ি আসেনি এখন।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। আপনারা ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।